সব দিয়ে দিয়েছিলেন আগের দিন।
মা পুঁই শাক নিয়েছি, কুমড়োই আনিনি।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর আজকে সকালটা দেখতে পাচ্ছ শুরু করছি বাইরে ব্রাশ করা দিয়ে। তো আমি আর মাম্মাম দেখো এখানে বাইরে চলে এসেছি ব্রাশ করার জন্য। তো রোজ রোজ কিন্তু বাইরে আসা হয় না, যেদিন সময় পাই সেদিন একটু হেঁটে হেঁটে ব্রাশ করি, আর না হলে ভেতরে বেসিনে করে নিই। তো আজকে যেহেতু একটু টাইম ছিল ওই জন্য একটু ঘুরে ঘুরে, আর মাম্মামও বায়না করছিলো যে বাইরে গিয়ে ব্রাশ করবে, তো ওই জন্য এখানেই দেখো ব্রাশ করে নিই। তো দেখতে পারলে সকালে উঠে ব্রাশ ট্রাশ করা কমপ্লিট, এক গ্লাস জল খেয়ে নিলাম, একটু ঠান্ডা জল মিশিয়ে খেলাম, কারণ ঘুম থেকে ওঠার পরে না, মানে ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগেই, তো যাই হোক ওই জন্য জলটা একটু। চলো তোমাদেরকে ইন্ট্রোটাই তো দিইনি, চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, যেটা রোজকার ডিউটি থাকে মোটামুটি বেশিরভাগ দিনই। আবার কয়েকদিন আগের দিন বাজার করে রাখে বলে রবিবার যেতে ইচ্ছা করে না, কিন্তু কালকে আর কালকে অনেক লেট হয়ে গেছিলো অফিস থেকে আসতে, ওই জন্য আর কোনো রকমই বাজারঘাট করতে পারিনি। তো এখন হচ্ছে আমরা উঠে গেছি অনেকক্ষণ আগেই, ব্রাশটা করতে একটু লেট হয়ে গেছে, মানে বিছানায় শুয়েই গড়াগড়ি করছিলাম। সত্যি কথা বলি আমার অনেকটা রাত হয়েছে মানে ঘুম আসতে, আর তার মধ্যে প্রচণ্ড কোমর ফোমরগুলো না ব্যথা করছে, জানি না কেন ঘুম থেকে ওঠার আমার এটা না প্রায় দিনই মাঝে মধ্যে হয়, তো তার জন্য কিন্তু আমি ওষুধও খাই। তো আজকেও ঠিক সেরকমটাই হয়েছে, সকালবেলা উঠে মানে ব্যথা করছিল আর কি। তো এখনও একটু আর মানে এখনও ব্যথা রয়েছে, কিন্তু আজকে আর ওষুধও নেই, তো ওষুধ আর খাবো না, কারণ ব্যথার ওষুধ এতটা খাওয়াও ঠিক না। তো যাই হোক, চলো দেখি আমি এখন মামামকে আগে ছাতুটা খাওয়াই, কারণ তোমাদের দাদাভাই যেহেতু এখনও নেই, তো চাটা এই জন্য ভাবছি একা একা খাবো না। আর ও না কিছু খাওয়ার না খেয়ে সকালবেলা উঠে আগে না চা খেতে চায় না। তো দেখা যাক দেখি মামামকে তো আগে খাইয়ে নিই, তারপরে ও আসলে যদি ও চা খায় খাবে, না হলে আমি খাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো। তো এখানে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর বাজার থেকে নিয়ে এসেছে আসার সময় পরোটা। আমার কিন্তু পরোটা খুবই ভালো লাগে খেতে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টসে। তো এই দেখো এখানে এখন আগে পরোটাটা খেয়ে নিচ্ছি, আর এই যে পরোটা খাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে বাকি রান্নাবান্না কী করবো সেগুলো সবই তোমাদের দেখাবো, চলো খেয়ে নিই। দেখো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এনেছিল হচ্ছে পরোটা। তো চলো এখন দেখি বাজার থেকে কী কী নিয়ে আসলো। আর তোমাদের দাদাভাই ধুয়ে ঠুয়ে একদম গুছিয়েও ফেলেছে, ঠিক আছে। তো চলো কী নিয়ে আসলো তোমাদেরকে একবার একটু দেখাই, দেখি এবার রান্নার দিকে যাব।
এখানে রয়েছে এই যে চিংড়ি মাছ, তোমাদের দাদা ভাই কেটেছে, তো চিংড়ি মাছ। আর এখানে রয়েছে হচ্ছে চিকেন। তো শুধু আমি চিকেনই করবো, কারণ তোমাদেরকে বলছিলাম যে আমার কোমরটা নিয়ে না খুব কষ্ট হচ্ছে আজকে, ওই জন্য শুধু চিকেনের ঝোল আর ভাত করবো। আর এখানে দেখো ভাত হয়ে গেছে আমার, তো এই যে চিকেন এটা বসাবো আর এটাকে ঢুকিয়ে দেবো, এটা পরে হবে আর কি। তো চলো। আর এখানে রয়েছে হচ্ছে সবজি বাজার। তো সবজি তোমাদের দাদাভাই বললো পুঁই শাক এনেছে, আর মনে হয় আলু পেঁয়াজ। দেখো পুঁই শাক, আর ওখানে আলু রয়েছে, পেঁয়াজ, আদা, রসুন। চলো তো এবার সব কেটে কুটে নিই, শুধু মাংসটা বসাবো। চলো।
তো তারপরে যাই হোক দেখো এখানে কিন্তু আমি চিকেনের জন্য আলুটা ভেজে নিচ্ছি আগে, মানে যেরকম যেরকম করি নর্মালি সেইভাবেই করছি চিকেন আর কি। তো যাই হোক আলুটা ভেজে তারপরে বসাবো। আর তার মধ্যে দেখতে পাচ্ছ বরমশাই দিয়ে গেছে হচ্ছে লেবু আর নুন চিনি দিয়ে শরবত করে। তো ও নিজেও খেলো আর আমাকেও বললো একটু খেয়ে নাও, কারণ প্রচণ্ড গরম আর কি গ্যাসের ধারে, তো একটু খেয়ে নাও। তো যাই হোক এখানে এখন আমি ঝটপট করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা আজকে না বলেই পাচ্ছি না, সেটা হচ্ছে মানে তোমাদের দাদাভাই কিন্তু আজকে বেশিরভাগ কাজটাই, মানে আমার সংসারের বেশিরভাগ কাজই তোমাদের দাদাভাই করে দিচ্ছে। মানে যেমন ধরো সকালবেলা কাঁচা ধোয়া, মাছ এনে মাছ কাটা, অর্ধেক সবজিও মানে সবজি মানে ওই পেঁয়াজ রসুন এগুলো সব তোমাদের দাদাভাই কিন্তু কেটে দিয়েছে। আর আরও বেশ কিছু কাজ করেছে সকালের দিকে, আরও কী কী ছিল সেগুলো। তো ওই জন্য আর কি ওর কথা আজকে না বলেই পারলাম না। সাধারণত রোজ রোজ করে না, এক আধ দিন নিজের মনে হলে তখন নিজেই মন থেকে করে আর কি। যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো চলো এই দেখো এখন আমি চিকেনটাকে ভালো করে কষতে দিয়ে দেবো।
তো দেখো শ্যাম্পু ট্যাম্পু করে আসলাম এই এক ফাঁকে রান্নাটা বসিয়ে দিয়ে, আর চিকেনটা আস্তে আস্তে কষছে। এখন হচ্ছে স্নান করব, তারপরে পুজো দেবো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো সত্যি কথা বলি কোমরের ব্যথাটা এখন একটু কমেছে, ওই জন্য আর তোমার দাদাভাই বললো বেশি কিছু তাহলে ছেড়ে দাও। একবার ভাবছিলাম পুঁই শাক করবো, তো তারপরে বললো ছেড়ে দাও, শুধু মাংসের ঝোল আর ভাত করো। তো এই ওই জন্যই আর কিচ্ছু করলাম না। আর শরীরটা কেন জানি না মানে ওই কোমর ব্যথার জন্য সকাল থেকে তো মানে বারবার জানি মনে হচ্ছে ঝিমানি কচকচে। আর অবশ্য এইটা আমার কাজ করছে বেশ অনেক দিন ধরেই ঝিমানিটা, তো বুঝতে পারছি না কেন, মানে এনার্জি লেভেল পাচ্ছি না। তাও তো দেখতে পেলে তোমাদের দাদাভাই একটু মানে তোমার লেবুর শরবত করে দিয়েছিল, ও খেলো, আমাকেও একটু করে দিয়েছিল। তো আর মাথাটা তো শ্যাম্পু শ্যাম্পু বেশ কদিন ধরে করবো করবো করে আমি বলছি না আজকে তো করবোই, কারণ মাথার অবস্থা আমার খুব খারাপ, মানে আরও মনে হয় মানে মাথা ফাথা ময়লা পড়ে আর কি কি বলবো, মানে ওই জন্য আরও খুব মাথা ভার হয়েছিল। তো যাই হোক ওই জন্য শ্যাম্পুটা আমি করে নিলাম, রান্না মানে মাংসটা কষতে দিয়ে। তো এখনও কষছে, কষে গেলে ঝোলটা দিয়ে আমি স্নানে যাব, আর যদি না হয় একবারে মাংসটা নামিয়ে দিয়েই স্নানে যাব। তো এই হচ্ছে ব্যাপার।
ভালো লাগছে না কাই।
তো যাই হোক, এখানে দেখো চিকেন কিন্তু আমার বেশিরভাগ একদম কষে গেছে। তো এবার আমি ঝোলটা দিয়ে দেবো, দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে এই দেখো বলতে বলতে কিন্তু আমার সব কাজ মোটামুটি করা কমপ্লিট। আর এবার দেখো চুলটাকে খুলে একটু জাস্ট হাত দিয়ে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে এবার খেতে বসবো। আর আমার কিন্তু খেতে খেতে চারটে বেজে গেছিলো, কারণ তোমাদের দাদা ভাই আর মামামকে আমি আগে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে স্নান টান করলাম, তারপরে গিয়ে পুজো দিয়ে এখন খাবো। চলো তো তারপরে দেখো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে জানাচ্ছে। আর তারপরে দেখতে পাচ্ছ ঘর ভর্তি লোকজন বিকেলবেলা। তো সন্ধ্যাবেলা এসেছিলো মা, আর তার বেশ কিছুক্ষণ পরে এসেছিলো পলাশদারা। তো মা কিন্তু অনেকক্ষণ আগেই এসেছিলো আর কি, তো ওই জন্য আমরা কথা টথা বলছিলাম। আর এই দেখো মা এখন চলে যাবে, আর পলাশদারাও বেশিক্ষণ বসবে না, ওরাও কিন্তু এরপরেই একটুখানি পরেই চলে গেছিলো, ওরা বেশিক্ষণ হয়নি এসছে, তো চলে যাবে কারণ ওদের কি দরকার রয়েছে সেই জন্য আর কি। তো যাই হোক আমরা এখানে কিন্তু সন্ধ্যাবেলাটাও বেশ ভালোই কাটলো, সারাদিন তো এই ওই করে করে চললো, তারপরে সন্ধ্যাবেলাটাও মোটামুটি ভালোই কেটে গেল। আর এই দেখো তার ফাঁকে তো মানে কি বলবো দিদি এসেছিলো, সেটা আর কি বলবো। যাই হোক ওই যে মা দেখো চলে যাচ্ছে, তোমাদের দাদাভাই আবার একটু এগিয়ে দিতে যাচ্ছে আর কি। তো আর এখন হচ্ছে বসাবো হচ্ছে চা। তো আমরা এখনও চা খাইনি, কারণ মা চা খাবে না বলেছিল, ওই জন্য আর কি চাটা করিনি তখন। তো ওরা যেহেতু লেট করে এসছে, তো ওই জন্য ভাবলাম চলো এরপরে চা বসাবো।
সামনে সেভাবে আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা মা এসেছিলো, তো বেশ অনেকক্ষণই আর কি সময় কাটানো হলো। তার মাঝখানে পলাশ দ্বারাও এসেছিলো, ওরা বেশিক্ষণ বসেনি, চলে গেছিলো। তো তারপরে আর ভিডিও আর কিছু কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, আর সত্যি কথা রাতে আমি কিছু খাইনি, শরীরটা কেন জানি না ভালো লাগছে না, মন মেজাজটাও কেন জানি না হঠাৎই খারাপ লাগছে, একটু ভালো লাগছে না মনটা। তো তোমার দাদাভাই খেয়েছে, রুটি খেয়েছে, আজকে রুটি করে দিয়েছে ওকে, রুটি আর ও আম দিয়ে রুটি খেয়েছে। মানে বেশ দুই একদিন ধরে বলছিল যে কি খাবো কি খাবো, মানে আম দিয়ে রুটি খাবো আর কি, তো ওই জন্য। আর মাম্মামকেও রুটি আর আলু ভাজা করে খাওয়ানো হয়েছে। আমি আর কিছু খাইনি, আমার খেতে ইচ্ছা করছিল না বলে খেলাম না। আর কেন জানি না মন মেজাজটা একটু ভালো লাগছে না। যাই হোক চলো তো ভিডিওটা তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা কিন্তু এখনও চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওর সাথে। তো চলো আজকের মতো গুড নাইট করছি, আর ভালো লাগছে না কথা বলতে। তো চলো আমার বিছানা ঝাড়াও কমপ্লিট হয়ে গেছে, তো শুয়ে পড়ি, ভালো লাগছে না মন মেজাজটাও কেন জানি না। তো চলো তোমাদের সাথে আবার অন্য ভিডিওর সাথে আবার দেখা হবে। টাটা।